আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানিয়েছেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর D.Muhammad Yunus।
ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার লক্ষ্যে
জাতির উদ্দেশ্যে তার মূল্যবান বক্তব্যে তিনি দেশের বিভিন্ন দিক তুলে ধরার পাশাপাশি বীর মুক্তিযোদ্ধাদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানান। প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে জাতির উদ্দেশ্যে মূল তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন। প্রথমত ভুয়া মুক্তিযোদ্ধা, দ্বিতীয়ত মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাইয়ের ক্ষেত্রে তাদের সর্বনিম্ন বয়সসীমা, তৃতীয়ত মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের সম্পদের ব্যাপারে।
মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স 12.5 বছরের কম ছিল তাদের মুক্তিযুদ্ধ তালিকা হতে বাতিলের জন্য
বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর D.Muhammad Yunus যে সকল বার্তা দিয়েছেন সেগুলো হলো, ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার লক্ষ্যে বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স 12.5 বছরের কম ছিল তাদের মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে লিফট ও আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন বেদখলকৃত স্থাবর সম্পত্তি উদ্ধারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন বেদখলকৃত স্থাবর সম্পত্তি উদ্ধারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
মুক্তিযোদ্ধাদের সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।